নাহমাদুহু ওয়া তাআলা নুসাল্লিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি এই সৃষ্টি জগতের মালিক, এই পৃথিবীকে সুন্দরতম করে সাজিয়েছেন। আল্লাহর এই সৃষ্টিকুলের মধ্যে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব। তাই এই ভিডিওতে আমি মানুষের জীবনের ছয়টি গুরুত্বপূর্ণ নির্দেশনা সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। জীবনের জন্য ছয়টি গুরুত্বপূর্ণ নির্দেশনা। এক, যখন তুমি একা থাকো নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো। দুই, যখন তুমি বন্ধুদের সাথে থাকো তখন জিহ্বাকে নিয়ন্ত্রণ করো। তিন, যখন তোমার অনেক রাগ হবে উত্তেজনা নিয়ন্ত্রণ করো। চার, যখন তুমি অনেক মানুষের সামনে আছো তখন নিজের আচরণকে নিয়ন্ত্রণ করো। পাঁচ, যখন তুমি বিপদে পড়েছ আবেগ নিয়ন্ত্রণ করো। ছয়, যখন আল্লাহ তোমাকে সব কাজে সফল করে দিচ্ছে নিজের অহংকারকে নিয়ন্ত্রণ করো এবং আল্লাহর শুকরিয়া আদায় করো, কারণ আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহ সবকিছু মানুষকে দান করেন। তিনিই তো রিজিক দাতা, তিনিই তো বিধানদাতা, তিনিই তো সর্বশ্রেষ্ঠ, তিনিই তো প্রশংসিত। তাই তাই আল্লাহ আপনাদেরকে এই ছয়টি বিষয়ে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বিল আলামিন।